So welcome to new blog. দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি খাপার ঝাড়, যেটাকে রাখালবন বলি আমরা। রাখালবনটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সাপজোলার কাছে। এই যে দেখছো এখানে তোমার দড়ি গিটাচ্ছে এবং প্যান্ডেলে মাপ ফেলা হবে। ওইখানে বাবাও দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের লেবার, যে কাকুরা আমাদের প্যান্ডেল তৈরি করে। এই যে ভাই দেখো প্যান্ডেল বাঁধছে। কারণ এই অনুষ্ঠানটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। আমরা যাই, প্রত্যেক বছরই যাই আমাদের এখান থেকে অগ্রদ্বীপ থেকে একটা অনুষ্ঠান করতে ওখানে। কারণ পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা কিছু লোকজন খাওয়াই, কিছু বললে ভুল হবে, সেটা মোটামুটি তোমার প্রায় পাঁচ হাজারের কাছে লোক খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করা হয়। দেখতে পাচ্ছ এই যে আমরা যাচ্ছি এখন ভ্যানের মধ্যে আমরা জেনারেটর, বাসন কোসন সব কিছুই নিয়ে আছে, বক্সের মালসহ। কারণ আমাদের অগ্রদ্বীপ থেকে রাখালবনটা অনেকটাই দূর, কারণ এটা পুরোটাই যেতে হয় আমাদের করে ভ্যানে করে। এবং সেটা হচ্ছে একবারে পুরো লাস্ট সীমানায়, কারণ খুবই ঝোড় জঙ্গলের ভেতর দিয়ে আমাদের করে যেতে হয়। তবুও তো এখন রাস্তাটা খুব ভালো হয়েছে, আগের রাস্তা আরও খারাপ ছিল। দেখতেই পাচ্ছ কত ঝোড় জঙ্গল, সাইডে কত সব সবজির চাষ আছে। এই যে ফাইনালি আমরা তার আশপাশে চলে এসেছি, কারণ ওই যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে ওই অনুষ্ঠানটা। দেখতে পাচ্ছ এই যে এই ব্যাগটা মারার পরে হচ্ছে রাখালবন। এখানে কয়েক হাজার লোকের আজকে মহা উৎসবের আয়োজন করা হয়েছে, যেখান থেকে সকল মানুষ এখান থেকে ভোগ পাবে। আমার তো এইসব জায়গা যেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলবে। আর এটা হচ্ছে আমাদের মালিক, মানে আমার বাবা। দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা কতটা খারাপ বুঝতে পারছো। এবং আমাদের যে ছেলেটা আছে তার হাতে দিয়েছিলাম মোবাইলটা ভিডিওটা করার জন্য, সো তাকে আমি নামতে বললাম যাতে সে নামে এবং নেবে যাতে। এই যে এটা বাবা, দেখতে পাচ্ছ কোথায় চেপেছে। এই যে আমাদের ভ্যান, ভ্যানটা অ্যাকচুয়ালি আমিই চালাই, কারণ ভ্যান চালানোর জন্য আমাদের কোনো লোক নেই। প্যান্ডেল এবং লাইট করার জন্য লোক আছে, কিন্তু ভ্যান চালানোর জন্য আমরা এখনও পর্যন্ত কোনো লোক নিইনি গো। কারণ ভ্যানটা আমি নিজেই চালাই এবং ভ্যানটা চালাতে আমার খুব ভালোই লাগে। দেখতে পাচ্ছ আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে আমাদের বক্স, এই যে বক্স আছে, বাসন কোসন আছে, এই যে এই যে দেখো দেখতে পাচ্ছ। সো তোমরা যদি আসতে চাও অবশ্যই চলে এসো। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর এখানে মহা উৎসব আয়োজন হয়, যেখানে কয়েক হাজার লোকের, এই যে দেখতে পাচ্ছ রান্নার জন্য কত কাঠ রেডি করা হয়েছে।
এই যে দেখো, এই যে এটা হচ্ছে প্যান্ডেল, যেটা আমরা আগেই করে রেখেছিলাম, তারপর ভিডিও তোমাদের ঘরে দেখিয়েছি। এটা হচ্ছে প্যান্ডেল, তার আগে করা। এই যে বাস, এই যে সব মাল। একটা চাচা এসেছে, যে জিজ্ঞেস করছে এত ডেস্কে আমরা কী হবে। আমরা বললাম যে এখানে এত লোকের খায় আয়োজন আছে। অ্যাকচুয়ালি এরাও জানে, কারণ এরা মুসলিম বললে হয়তো আমাদের এখানে খুব একটা কম আসে। এই যে আমার বক্স সেটিং হচ্ছে। আজকে নিয়ে এসেছি এক পিয়ার আঠেরো পনেরো জেবিএল এবং চার পিস চং, আর সঙ্গে আছে এস এম সিক্স মিক্সচার এবং পাঁচশো এবং তিন হাজার। দেখতে পাচ্ছ এই যে, এই যে দেখতে পাচ্ছ এই যে বস্তা সরিয়ে এবার আমাদের মেশিন সেটিং হচ্ছে। সব থেকে রোমাঞ্চকর দৃশ্য যেটা হচ্ছে এখানকার খাবার, কতটা কোয়ান্টিটিতে এখানে খাবারটা তৈরি হয় তুমি শুধু একবার দেখবে। এই যে সন্ধ্যেবেলা হয়েছে, যেটা হচ্ছে আমরা এখন হরিনাম হচ্ছে বা গান হচ্ছে। এই যে কত, এখন তো কাউকে দেখতে পাচ্ছ না, একটুখানির মধ্যে দেখো এই যে কী হারে বাঁধাকপি কাটা হচ্ছে হেসেই করে। এতে দেখা দেখি কিচ্ছু নেই, কারণ এত লোকের আয়োজন যেখানে দেখে কাটতে গেলে সারা রাত হয়ে যাবে। তাই আমরা আগের দিন রাত্রে আসি, যাতে সবজি ভাতগুলো তৈরি করতে যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়, তার জন্য। দেখো কত কত সবজি, এই কিছুক্ষণ আগে দেখছিলে যে কিচ্ছু ছিল না, এখন দেখো কত সবজি কত কিছু। এই যে সব দেখো, কেউ কেউ নিজে নিজের কাজে নিজে নিজে লেগে গিয়েছে, কেউ বাঁধাকপি কাটছে, কেউ বেগুন কাটছে, কেউ মূলো কাটছে, আর আমরা ভিডিও করতে ব্যস্ত। দেখো এই যে সব রাত্রের লোকটা দেখো। আর আমাদের ছেলেটাকে দিয়েছি ওকে ফুল লাগানোর জন্যে। আর এদিকে হরিনাম হয়েছে, তোমাদের দেখতেই পাচ্ছ। সো তোমাদের এইসব জায়গায় আসতে কেমন ধারা লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কী হারে সবজি কাটছে দেখেছো। দেখো এখানে বাদ দেওয়ার মতো কিছু নেই, কারণ অপরকার পাতাটা হালকা একটু বাদ দিয়ে বাকি পুরোটাই এখানে সব। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার করে জানিও।